আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লস ভেঞ্চার কনসালটেন্সির ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই স্টার্ট আপ ম্যাগাজিন এই পর্বটি পরিচালনা করে থাকি। আমরা এখানে স্টার্ট আপ এবং এসএমই বিজনেস নিয়ে আলোচনা করে থাকি। আশা করব আমাদের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগছে এবং আমাদের এই আলোচনার মাধ্যমে আপনারা যারা এসএমই বিজনেস করবেন অথবা স্টার্ট আপ নিয়ে কাজ করবেন, আপনাদের কিছুটা হলেও উপকৃত করতে পেরেছি। আমরা প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করে থাকি এবং সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা গঠনমূলক এবং ব্যাখ্যামূলক আলোচনাগুলো করে থাকি। প্রতিদিন স্টার্ট আপ এবং বিজনেসের প্রতিটি টপিকস আপনাদের সাথে সুন্দর করে আমরা তুলে ধরি এবং সেগুলো আপনাদেরকে আমরা ব্যাখ্যা করে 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 আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে DTC বলতে আমরা কি বুঝি সেটি নিয়ে আলোচনা করব। DTC বলতে বোঝায় ডিরেক্ট টু কমার্স। DTC বলতে বোঝায় ডিরেক্ট টু কমার্স, অর্থাৎ সরাসরি যে বিজনেস কাস্টমারের কাছে সেটিকেই আমরা DTC বলে থাকি। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে লস ভেঞ্চার, সেখানে গেলে অবশ্যই পাবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমরা এই স্টার্ট আপ ম্যাগাজিনে প্রতিদিন স্টার্ট আপের বিভিন্ন অংশগুলো নিয়ে আলোচনা করে থাকি এবং বিজনেসের বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, যেন আপনারা ঘরে বসে স্টার্ট আপ এবং এসএমই বিজনেসের যে কনসালটেন্সি পার্টটা আছে সেটি যেন ঘরে বসে আপনারা পেয়ে যান, সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এটি পরিচালনা করে থাকি। আমরা B2B, B2C, C2C, C2B বিভিন্ন business model সম্পর্কে জেনেছি বা জানি, কিন্তু দেখা যায় যে DTC, direct to commerce, এই জিনিসটি সম্পর্কে অনেকেই জানে, আবার অনেকেই জানে না, কারণ এটি সম্পর্কে আমরা কিছুটা হলেও কম জানি। কারণ DTC, direct to commerce, সেটি আসলে কি সেটি নিয়ে আজ আমি কথা বলবো। ডিরেক্ট টু কমার্স অর্থাৎ সরাসরি যেটি কাস্টমারের কাছে গিয়ে যদি আপনি বিজনেস করে থাকেন বা আপনার যে প্রোডাকশনের মাধ্যমে যে পণ্যগুলো আপনি উৎপাদন করে থাকেন সেগুলো যখন আপনি সরাসরি কাস্টমারের কাছে গিয়ে বিক্রি করে থাকবেন তখন সেটিকে D2C বলা হয়ে থাকে। এই D2C-তে অনেক ধরনের উপকার রয়েছে বা সুবিধা রয়েছে, সেগুলো নিয়ে আমি কথা বলবো। প্রথম হচ্ছে হাই প্রফিট মার্জিন, অর্থাৎ আপনি নিজেই উৎপাদন করছেন, আপনি নিজেই বানাচ্ছেন, আপনি নিজেই কাস্টমারের কাছে গিয়ে বিক্রি করছেন। সেক্ষেত্রে অন্য কাউকে আপনার দেয়া লাগছে না বা অন্য কোথাও আপনাকে সেল করা লাগছে না। সুতরাং এক্ষেত্রে আপনার প্রফিট মার্জিন অনেক বেড়ে যাবে। অর্থাৎ এখানে প্রফিট যা হবে তা অ্যাজ এ ম্যানুফ্যাকচারার হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে কাস্টমার ডাটা। অর্থাৎ এখানে আপনি খুব সহজেই কাস্টমার ডাটা আপনার কাছে চলে আসছে এবং কাস্টমার ডাটা খুব সহজেই আপনি পেয়ে যাচ্ছেন। যখন আপনি কোনো প্রোডাক্ট সেল করছেন বা কোনো প্রোডাক্ট সেল করতে আপনি আগ্রহ করেছেন, অবশ্যই সেখানে কি হচ্ছে, কাস্টমার ডাটা খুব সহজে আপনার হাতে আসছে। কতজন কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট দিতে হবে, কতজন কাস্টমারের কাছে আপনার প্রোডাক্ট সেল করতে হবে, এই জিনিসগুলো খুব সহজেই আপনি কি করছেন, আপনি পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে ফ্লেক্সিবিলিটি। আপনি কখন কাস্টমারের কাছে প্রোডাক্ট সেল করবেন, কখন কাস্টমারের কাছে প্রোডাক্ট আপনি দিবেন, কখন আপনি প্রোডাক্ট নিয়ে যাবেন, কখন আপনি প্রোডাক্ট কি পরিমাণ সেল করবেন, এগুলো সব কিছুই ফ্লেক্সিবিলিটি আছে। তারপর হচ্ছে ব্র্যান্ড অথেন্টিসিটি। অর্থাৎ মানুষ যখন দেখবে as a owner product sell করছে, তখন মানুষ কি বুঝবে যে না, এই ব্র্যান্ডটা অথেন্টিক, এই ব্র্যান্ডটা ভিজিবল আছে এবং ব্র্যান্ডের তখন ভিজিবিলিটিটা অনেক বেড়ে যাবে। এজন্য DTC অর্থাৎ Direct To Customer এই পদ্ধতিতে বিজনেস করলে অনেক উপকার রয়েছে। তারপর হচ্ছে কস্ট এফিসিয়েন্সি। যেহেতু আপনি নিজেই সেল করছেন অ্যাজ এ ওনার হিসাবে, অ্যাজ এ ফাউন্ডার হিসাবে, সেক্ষেত্রে এই DTC পদ্ধতিতে একটি কস্ট এফিসিয়েন্সি, অর্থাৎ এখানে খরচটা অনেক কম লাগবে বা খরচটা অনেক কম হবে। তারপর হচ্ছে এখানে আপনি যেভাবে আপনার প্রোডাক্টটা আপনি সাপ্লাই দিবেন, ধরেন আপনার একটি শোরুম আছে, সেখানে আপনার নিজস্ব শোরুমে আপনি কি পরিমাণ প্রোডাক্ট যাবে, কি পরিমাণ প্রোডাক্ট সেল হবে, এই জিনিসগুলো আপনি নিজে ওনার হিসাবে তার সম্পূর্ণ আপনি কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এখানে পুরো কন্ট্রোল সিস্টেমটা আপনার কাছে থাকবে যে কি পরিমাণ প্রোডাক্ট যাবে শোরুমে, কি পরিমাণ প্রোডাক্ট সেল হবে, কি পরিমাণ প্রোডাক্ট সেল হওয়া উচিত, কতগুলো প্রোডাক্ট প্রতিদিন যাবে, এই বিষয়গুলো আপনি সম্পূর্ণটাই কন্ট্রোল করতে পারবেন। তাহলে DTC সিস্টেমে দেখা যাচ্ছে অনেক উপকার রয়েছে এবং Direct To Customer, অর্থাৎ আপনি সরাসরি কাস্টমারের কাছে আপনি আপনার প্রোডাক্ট বা সার্ভিসটি পৌঁছিয়ে দিতে পারছেন। সেটি অবশ্যই আপনার অন্যান্য সিস্টেমের থেকে বা অন্যান্য বিজনেস মডেলের থেকে এটি কিছুটা হলো ব্যতিক্রম, যেটি সরাসরি কাস্টমারের কাছে চলে যাচ্ছে। অর্থাৎ যে জিনিসটি উৎপাদন করছে বা যে পরিষেবাটা দিতে চাচ্ছে সে সরাসরি কাস্টমারের কাছে দিয়ে দিতে পারছে। এতে জিনিসটা অন্যান্য থেকে বেশ প্রফিটেবল। আজ আমরা আলোচনা করলাম DTC বা Direct To Customer এই পদ্ধতিটা কি, এটি নিয়ে আমি আরেকটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।